আরব আমিরাতে বাংলাদেশের সাধারণ শ্রমিকদের ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন প্রবাসী উদ্যোক্তারা। এমনকি অভ্যন্তরীণ ট্রান্সফার পর্যন্ত করতে পারছেন না বাংলাদেশের শ্রমিকরা। ইউএই প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদার জানান, আল আইনে ডে নাইট জুয়েলারির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। প্রবাসী বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠানটি ফিতা কাটার মধ্য দিয়ে যাত্রা শুরু করে। উদ্বোধনে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের যৌথ স্বত্বাধিকারী বন্ধু মোহাম্মদ মামুন, মোহাম্মদ জামাল, মুন্না, মুজিব, মাসুম, রিদওয়ান, আনন্দ বণিক, কায়জার এবং তৌহিদ। তারা জানান, আমিরাতে এটি তাদের পঞ্চম জুয়েলারি প্রতিষ্ঠান। এটি ছাড়াও আবুধাবি ও দুবাইতে রয়েছে তাদের আরও 4টি প্রতিষ্ঠান, যাতে কাজ করছেন প্রায় 50 জন বাংলাদেশি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।